একটা জাতির তখনই ধ্বংস অনিবার্য হয় যখন ওই জাতির স্বজাতি স্বজাতির উপর আক্রমণ করে। এটা পৃথিবীর ইতিহাসে বহুবার নজির আছে। এখন আমাদের দেশের প্রেক্ষাপট অনেকটা তাই দাঁড়াইছে। কীরকম দাঁড়াইছে? আমাদের এই ছাত্ররা, এই ছাত্র জনতা দেশে একটা বিপ্লব ঘটাইছে। তারা আন্দোলন করে স্বৈরাচার মুক্ত একটা একটা দেশ তৈরি করছে। শেখ হাসিনার পতন ঘটাইছে। দীর্ঘ ষোলো বছর যে স্বৈরাচার ছিল সেটার পতন ঘটাইছে। ভালো কথা, খুব ভালো একটা কাজ করছে। দেশটাকে একটা স্বাধীন দেশ করছে। মানুষ এখন বাক স্বাধীনতা আছে, মানুষের চলার স্বাধীনতা আছে, সবকিছু স্বাধীনতা আছে। কিন্তু সমস্যাটা হয়েছে যেখানে, সেখানে হচ্ছে যে এই যে ছাত্র জনতা, তারা যে একটা ক্ষমতা পেয়ে গেছে, তারা এখন এই ক্ষমতাটাকে নিজেদের ভিতর নিজেরা প্রয়োগ করতেছে। আমি এই কথাটা কেন বললাম? আপনারা হয়তো গতকালকের বা পরশুদিনের নিউজে দেখতে পাইছেন যে ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের ভিতর একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে। এটা কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, কোনো কারণ ছাড়াই তারা এক কলেজ আরেক কলেজের সাথে একটা গ্যাঞ্জাম ফাসাদ সৃষ্টি করছে এবং পরিশেষে ঢাকা কলেজ আইডিয়াল কলেজের যে কলেজের সাইনবোর্ড ব্যানার সেটা খুলে নিয়ে আসছে এবং একটা বাজে অবস্থা সৃষ্টি করছে। এটা কেন করছে? কারণ তাদের ভিতরে এখন ক্ষমতা আছে, তারা এখন ক্ষমতার মোহে অন্ধ হয়ে আছে। এখন তারা কি করবে কিছু দিক দিশা পাচ্ছে না। কারণ এমনিতে ছাত্র মানুষ, তাদের শরীরে রক্ত গরম, উঠতি বয়স, তোরে পাইছে ক্ষমতা। এখন চিন্তা করতেছে যেটা করব যেভাবে করব সেটাই রাইট। কারণ তাদের ভিতরে এখন সেই ক্ষমতাটা আছে, তার যার কারণে তারা এখন নিজেরাই নিজেদের সাথে দ্বন্দ্বে জড়াই যাচ্ছে। এই দ্বন্দ্ব কিন্তু চলমান থাকবে, শুরু হইছে, আর গতকালকে হইছে, আগামীকালকে হবে এবং চলতেই থাকবে। কারণ এটা তাদের ভিতরে এখন সেই যে জিনিসটা কাজ করতেছে যে আমার হাতে ক্ষমতা আছে, এই ক্ষমতাটাকে যেভাবে প্রয়োগ করতে হবে। এখন এই যে যে তারা যে এই যে ক্ষমতার অপব্যবহার করতেছে বা তারা যে নিজেদেরকে উঠতেছে ভাবতেছে, এটাকে যদি লাগাম টানা না যায় তাহলে শুরুতে যে কথাটা বললাম যে একটা জাতি ধ্বংস হতে পারে, ঠিক সেই কাজটাই হতে পারে যে এই যে ছাত্ররা নিজেদের ভিতর নিজেদের যে একটা দ্বন্দ্বের কারণে আমাদের দেশের যে বর্তমান অবস্থা, যে একটা সুন্দর স্বাধীন বা একটা আমাদের দেশটা যে একটা সুন্দর অবস্থা বিরাজ করতেছে, এটার বিঘ্ন ঘটবে। দেশে সব জায়গায় একটা অরাজকতা সৃষ্টি হবে, একটা গ্যাঞ্জাম ফাসাদ সৃষ্টি হবে, সমগ্র ছাত্রদের ভিতরে একটা মানে আক্রোশ তৈরি হবে। কারণ ঢাকা কলেজ আইডিয়াল কলেজের সাথে লাগাইছে, হয়তোবা দেখা যাচ্ছে কালকে ঢাকা কলেজ ঢাকা ইউনিভার্সিটি ইউনিভার্সিটির সাথে লাগাই দিছে, বা দেখা যাচ্ছে এক ইউনিভার্সিটি আরেক ইউনিভার্সিটিতে লাগাই দিছে, বা কি হয়েছে আগে পরেও কিন্তু আমাদের দেশে এক ছাত্রের সাথে আরেক ছাত্রের গ্যাঞ্জাম হয়েছে, একসাথে দেখা যাচ্ছে একই বন্ধু বান্ধব বা এক কলেজ এক কলেজের সাথে কথা কাটাকাটি তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু সেটা কিন্তু সীমিত পরিসরের ভিতর শেষ হয়ে গেছে। কিন্তু এখন কি হবে? এখন হচ্ছে এটা বৃহৎ আকার ধারণ করবে। কারণ যখন একটা কলেজের একটা ছাত্রের সাথে আরেকটা কলেজের একটা ছাত্র যদি কোনো কারণে সামান্য কথা নিয়েও মারামারি, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক হয়, ওটা দেখা যাচ্ছে বিশাল বিশাল আকার ধারণ করবে। কারণ তারা চিন্তা করবে চল যাই একসাথে ঝাঁপাই পড়ি। কারণ তাদের ভিতরে এখন সেই যে একটা জিদ বা সেই যে একটা মানে কি বলে মানে ক্ষমতা, এটা তারা প্রয়োগ করতে চাবে। তা আমার মনে হয় যে এই জিনিসটা এখনই আ নিয়ন্ত্রণ করতে হবে। ছাত্রদের ছাত্ররা যে একটা ভালো কাজ করছে, দেশটাকে স্বাধীন করছে বা একটা ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন করছে। এখন যেহেতু আমাদের দেশে নতুন সরকার এসে গেছে, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর সবার একটা বিশ্বাস, ভরসা, আস্থার জায়গা আছে। তা আমার মনে হয় যে সেই জায়গাটাই বজায় রেখে এখন আ ছাত্রদের যে ছাত্র জনতা বা ছাত্র সমন্বয়ক বা এই যে প্রত্যেক জেলায়, জেলায় বা প্রত্যেক ইউনিভার্সিটিতে একজন ছাত্র সমন্বয়ক আছে বা আ ছাত্রদের নেতৃত্ব দিচ্ছে এক জন দুই জন করে। তো এই জিনিসটা আমার মনে হয় এখন বন্ধ করে যেভাবে আগে দেশটা চলতেছিল প্রশাসন নির্ভর, সেভাবে চলা উচিত। ছাত্রদের তাদের যে উম- কাজ পড়াশোনা করা এবং তাদের সেই পড়াশোনাতে মনোযোগী করতে হবে, সেই পড়াশোনাতে তাদের ফিরে যেতে হবে এবং তাদেরকে এই যে সমন্বয়ক নামক যে একটা নাম আছে এ- এটা বাদ দিয়ে শুধুমাত্র ছাত্র। এর বাইরে কিছুই না, এটুকুই রাখতে হবে। এখন যদি এই যে বলতেছে ছাত্র রাজনীতি বা ছাত্র ছাত্র রাজনীতি বাদ দিয়ে এখন এই যে সমন্বয়ক রাজনীতি ঢুকাইতেছে, তো এটার ফলে কিন্তু ভয়াবহতা আরো বাড়বে। তা আমার মনে হয় যে এই জিনিসটা এখন বন্ধ করে শুধু ছা- ছাত্র রেখে সব ধরনের রাজনীতি বন্ধ করে ছাত্রদের কোনো রাজনৈতিকতার সাথে কোনো জড়িত থাকবে না। তারা কোনো জায়গায় কোনো কথাবার্তা বলবে না। তারা একদম নীরব ভূমিকা পালন করবে। তাহলে দেশটা সুন্দর এবং শান্তি হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।